CryptoRank Mining প্রজেক্টটির লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। আমাদের টেলিগ্রামে এসে লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনাদেরকে মাইনিং bot টিতে প্রবেশ করানো হবে। তো এখানে কাজ তেমন কিছু না, আপনাদের কিছু সিম্পল কিছু টাস্ক আছে, এগুলা ফিল আপ করতে হবে, তাহলেই হয়ে যাবে। তো যেমন আমি এখানে ক্লাইম ক্লিক করলাম, ক্লাইমে ক্লিক করার সাথে সাথেই আমার সবগুলো টোকেন এখানে ক্লাইম হয়ে গেছে। এই যে বারো হাজার সাতশো সাতষট্টিটা দেখাচ্ছে। তারপর আমি আবার স্টার্ট ফার্মিং ক্লিক করার সাথে সাথে আমাকে ছয় ঘন্টা পর আবার ক্লাইম করতে হবে। এই হচ্ছে এটার কাজ, আর কোনো কাজ নেই। এখানে সিম্পল কিছু টাস্ক আছে, এগুলো আপনারা অবশ্যই ফিল আপ করতে পারবেন। এই যে ডেইলি চেক একটা আছে, ডেইলি চেকিং করার সাথে সাথে আমাকে কিছু পরিমাণ টোকেন দিয়ে দেওয়া হবে। এবং এই যে এখানে সিম্পল কিছু টাস্ক আছে, আপনারা তাদের টুইটারের কাজগুলো ফলো করতে হবে, তাহলে হয়ে যাবে। তো এই যে এটা কাজ, আর কোনো কাজ নাই। আর মেইন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই যে ওয়ালেট কানেক্ট। তো ওয়ালেট কানেক্ট করার আগে আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কাউকে কীভাবে ইনভাইট করবেন। এই যে আপনারা এই বাড়িতে ক্লিক করার সাথে সাথেই আবার আপনাকে ইনভাইট ফ্রেন্ড দেখাবে। আপনারা এই যে কপি লিঙ্কে করে আপনারা কপি লিঙ্ক করে নেবেন, তাহলে হয়ে যাবে। অথবা সেন্ডের লিঙ্কে ক্লিক করে আপনারা যে কাউকে লিঙ্কটা শেয়ার করতে পারবেন। তো আপনারা এই যে আমি দুজনকে ইনভাইট করেছি, তাদের নাম এখানে শো করতেছে। তারপরে আপনারা ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন প্রোফাইলে যাওয়ার পরে। তারপরে আপনারা টন কিপার ওয়ালেট কানেক্ট করতে পারবেন, অথবা টেলিগ্রামে যে নিজস্ব ওয়ালেট আছে বা অন্যান্য ওয়ালেটগুলো আপনারা কানেক্ট করতে পারবেন। তবে আমি টন কিপার ওয়ালেটটি কানেক্ট করবো, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারাও টন কিপার ওয়ালেটটি কানেক্ট করুন। তো এর জন্য আপনাকে সর্বপ্রথম টন কিপার ওয়ালেটটি কানেক্ট করতে হবে প্লে স্টোর থেকে, এবং আপনারা একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলে আপনারা সবাই অবশ্যই পারবেন, না পারলে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন। তারপর ওয়ালেট কানেক্ট ডাউনলোড করার সাথে সাথে আপনাদেরকে এইভাবে দেখাবে, আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন এবং আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর সাথে সাথে এই যে ডান হয়ে গেছে এবং লোডিং করে আমাকে আবার এই যে আমাকে আবার এই যে এই যে আমার ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। আপনাদের ওয়ালেট কানেক্ট হয়েছে কিনা এটা বোঝার জন্য এই যে আপনার এখানে এই যে এখানে আপনার ওয়ালেটটি কানেক্ট করবে, শো করবে। এবং আপনারা যদি অন্য কোনো ওয়ালেট আবারও কানেক্ট করতে চান তাহলে ডিসকানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার পরে আপনারা আবার নতুন করে অন্য একটি ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো এইটাই হচ্ছে সিম্পল কাজ, এটাতে কোনো কাজ নেই। আপনারা আট ছয় ঘন্টা পর পর এসে এটাতে ক্লাইম করবেন, আবার তারপরে স্টার্ট ফার্মিং মারবেন, তাইলে সব ঠিক হয়ে যাবে। আশা করি এটা দেখে আপনারা অবশ্যই পেমেন্ট পাবেন, কারণ এটা অনেক শক্তিশালী একটা প্রজেক্ট। যেমন এই যে কুকয়েন, গেট আইও, তারপরে বিটমার্ট, এগুলা কিন্তু এই প্রজেক্টটিকে সাপোর্ট করতেছে, মানে এই এই ক্রিপ্টো র্যাঙ্কটিকে সবাই ফলো করতেছে। সেজন্য আশা করা যায় এটা থেকে আপনারা অনেক ভালো একটা প্রফিট করতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত ছিল। আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, এখানে আপনারা নিয়মিত সবগুলো সব ডিটেলস পেয়ে যাবেন। তো এই যে টেলিগ্রামে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন, আমি সব কিছু আপডেট আপডেট করে দিই। তো আশা করি সবাই বুঝতে পারছেন। কোনো সমস্যা থাকলে আমাকে টেলিগ্রামে নক করতে পারেন। আল্লাহ হাফিজ।